সোমবার দুর্বার রাজশাহীর হয়ে ম্যাচ খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের সাবেক পেসার Miguel Cummins. জানলে অবাক হবেন, দীর্ঘ চার বছরের বেশি সময় পর এদিন স্বীকৃত টি টোয়েন্টি খেলতে নেমেছিলেন কামিন্স। অবশ্য এর মাঝে লিজেন্ডস লিগে টি টোয়েন্টি খেলেছেন এই পেসার। মজার ব্যাপার হলো, বিপিএলে লিজেন্ডস লিগ খেলা একমাত্র ক্রিকেটার নন কামিন্স, আছে আরও নাম। ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক Thisara Perera, spinning allrounder Chaturanga D সিলভাও খেলেছেন লিজেন্ডসদের একাধিক লিগে। আন্তর্জাতিক টি টোয়েন্টির জন্য নিম্নতর যে স্ট্যান্ডার্ড লাগে তা এই ক্রিকেটাররা পেরিয়ে এসেছেন, তাতে সন্দেহ নাই। আবার লিস্ট এখানে শেষ হলেও পারত, কিন্তু হয়নি তাও। মেয়াদোত্তীর্ণ আরও অন্তত জনা কয়েক ক্রিকেটারের নাম নেওয়া যাবে যারা খেলছেন এবারের বিপিএলে। দুর্বার রাজশাহীর আফগান পেসার Aftab Alam শেষবার জাতীয় দলের হয়ে খেলেছেন দু হাজার উনিশ সালে। একই দলে খেলছেন লাহিরু সামারাকুন, যিনি লঙ্কা প্রিমিয়ার লিগের তিন মৌসুম মিলে খেলেছেন দশটা ম্যাচ। ঢাকার শুভম রাঞ্জানে, ফরমানুল্লাহ সাফিরাও আন্তর্জাতিক ক্রিকেটের স্ট্যান্ডার্ড ম্যাচ করেন কিনা তা নিয়ে সংশয় আছে। বলা যেতে পারে রাজশাহীর মার্ক দেয়াল আর সিলেট স্ট্রাইকার্সের শামিউল্লাহ শিনওয়ারির কথাও। সব মিলিয়ে হিসাব করলে এই ধরনের বিদেশি দিয়েই ভরা বিপিএল। তবে কি ভালো মানের বিদেশিরা একেবারেই নাই বিপিএল এর চলতি মৌসুমে? আছে। অ্যালেক্স হেলস এখনও টি টোয়েন্টি ক্রিকেটের বড় নাম। বরিশালের Shaheen Afridi, Kyle Mayers, Dawid Malan, Mohammad নবীরা এখনও বড় ক্রিকেটারদের কাতারেই পড়েন। চট্টগ্রামের উসমান খান কিংবা খুলনার অ্যালেক্স রসও ভালো মানের ক্রিকেটার। কিন্তু প্রশ্ন হলো, এবার তাও যে গুটি কয়েক ভালো মানের ক্রিকেটার পাওয়া গেল, তাদের পরের বার বিপিএলে আসা কি নিশ্চিত হলো?
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
চলমান বিপিএল এর নানা দিক এবং ঘটনা প্রবাহ বলছে পরের বছরের বিপিএল এ আরও কমে যেতে পারে ভালো মানের বিদেশি ক্রিকেটারের আনাগোনা। শুরুটা করা যেতে পারে ইংলিশ রিক্রুট ডাউইড মালানকে দিয়েই। বিপিএল এ উনচল্লিশ গড়ে ব্যাটিং করেন মালান, কমপক্ষে পাঁচশো রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে গড়ে মালান আছেন সাত নম্বরে। এমনকি কোনো বাংলাদেশি ব্যাটারের গড়ও মালানের উনচল্লিশ গড়ের সমান নয়। এরপরও এবারের বিপিএল এর শুরু থেকে ম্যাচ পাননি এই ব্যাটার। এ নিয়ে প্রকাশ্যে নিজের অসন্তোষও জানিয়েছেন এই ইংলিশ। সাঁইত্রিশ বছর বয়সী মালান ম্যাচ টাইম পেতেই বেছে নিয়েছিলেন বিপিএল, কিন্তু সেটা না হওয়ার কারণে একই সময়ে চলমান অন্য লিগগুলোর ব্যাপারেও চিন্তা করতে পারেন এই ইংলিশ। এছাড়াও fortune barishal বনাম চিটাগং কিংসের ম্যাচে তামিমের রান আউট নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন মালানও। নিশ্চয়ই পরের বিপিএলকে হ্যাঁ বলার আগে এই ব্যাপারটাও মাথায় আসবে এই ক্রিকেটারের। আসছে ক্রিকেটারদের ঠিকঠাক পেমেন্ট দেওয়ার ব্যাপারটাও। গেল বছরের শেষের দিকে গায়ানার গ্লোবাল সুপার লিগ চলাকালীন হঠাৎ করেই ইমরান তাহির বলে বসেন বিপিএল থেকে টাকা পাননি তিনি। তাহিরের এমন বক্তব্যের পর শুরু হওয়া বিপিএলেও পারিশ্রমিক নিয়ে হয়ে গেছে লঙ্কা কাণ্ড। মজার ব্যাপার হলো, রাজশাহীর বিদেশি ক্রিকেটার সামারাকুন এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে বিসিবির কাছে অভিযোগ করেছেন পারিশ্রমিক না পাওয়ার ব্যাপারে। নিশ্চিতভাবেই আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে কথা হবে, ক্রিকেটার মহলেও হবে এসব নিয়ে আলোচনা, সবার আগ্রহ কমবে বিপিএল নিয়ে।
পূর্বে বিপিএলে বিদেশি ক্রিকেটারদের আগ্রহের কারণ ছিল খেলার মান আর খেলার পরিবেশ। বিপিএলকে অনেক বড় বড় ক্রিকেটার নিজেদের খেলার মান উন্নয়নের মঞ্চ হিসেবে নিয়েছে পূর্বে। কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে বিপিএলে এসেছে এমন ব্যাটারও আছে বহু। আবার এই টুর্নামেন্টের মাঠ ভর্তি দর্শকও ক্রিকেটারদের টানে সবসময়। দর্শকদের উন্মাদনা এখনও আছে আগের মতোই, কিন্তু খেলার মান কমেছে অনেকাংশেই। নিশ্চিতভাবেই বিপিএল এর এমন হাস্যকর অধপতন ক্রিকেটারদের টানবে না এই টুর্নামেন্ট খেলতে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো অপ্রত্যাশিত বিভিন্ন বিষয় নিয়ে কানাঘোষা। মঙ্গলবার দেশের একটা জাতীয় দৈনিক খবর করেছে বিপিএল নিয়ে আইসিসি করতে পারে তদন্ত। দেশি বিদেশি মিলে প্রায় চল্লিশ জন ক্রিকেটার আছেন তদন্তকারীদের নজরে। আসলেই যদি সত্য হয় এই খবর, তবে বিদেশি ক্রিকেটাররা বিপিএলে আসবেন না, বরং পালাতে চাইবেন এই টুর্নামেন্টের নাম শুনলেই। কেননা নিষিদ্ধ কোনো বিষয়ের সাথে যদি জড়িয়ে যায় কোনো টুর্নামেন্টের নাম, তবে স্বাভাবিকভাবেই নিজেদের ক্যারিয়ারের কথা ভেবে আর ঝামেলা এড়াতে ভালো ক্রিকেটাররা সেই টুর্নামেন্টও এড়িয়ে যাবে। এছাড়াও আছে আরেকটা বিষয়, অদ্ভুতভাবেই বিপিএল এর কয়েকটা ফ্র্যাঞ্চাইজিদের চাহিদাই থাকে বুড়ো বুড়ো ক্রিকেটাররা। যদিও আইএল টি টোয়েন্টি এবং এসএ টোয়েন্টির সাথে তাল মেলাতে হাঁসফাঁস করতে হয় বিপিএল এর, কিন্তু ছোট মানের আন্তর্জাতিক দলগুলোতেও আছে ভালো মানের ক্রিকেটার। তাদের বিদেশি কোটায় বাংলাদেশে আনলেও বাড়বে খেলার মান, কিন্তু তা না করে ফ্র্যাঞ্চাইজিগুলো বেশিরভাগ সময় আনে অপরিচিত সব ক্রিকেটারদের। এমনটা চলতে থাকলে কমতে থাকবে এই টুর্নামেন্টের মান, কমতে থাকবে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিপিএল এর চাহিদা। বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল দেশে একটা উৎসবের আবহ তৈরি করে এই টুর্নামেন্ট। সারা বছর ক্রিকেটের খোঁজ না নিলেও বছরের এই সময়টা সবাই টুকটাক খোঁজ রাখে, প্রতিটা চায়ের দোকানে খেলা দেখতে ভিড় লেগে থাকে। কিন্তু নানা অপ্রাসঙ্গিক আর দৃষ্টিকটু বিষয়ের কারণে বিপিএল এর মান কমছে। দর্শকদের আবেগ আর ভালোবাসার কথা বিবেচনা করেও বিসিবির বিপিএলকে বাঁচাতে এগিয়ে আসা উচিত। কেননা বিপিএলকে যদি কোনো প্রতিষ্ঠান উন্নত করতে পারে তবে সেটা বিসিবিই পারবে, আর বিসিবির সেটা পরের আসর থেকেই করতে হবে। তা না হলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ পৌঁছে যাবে আরও তলানিতে। মানুষের আবেগের এই টুর্নামেন্ট পরিণত হবে জোকারিতে পরিপূর্ণ একটা সার্কাসে। Faisal Habib, Cricfrenzy.